আটই সেপ্টেম্বর বিশ্ব ফিজিওথেরাপি দিবস। এই দিবস উপলক্ষে নয় September Tripura institute of paramedical সায়েন্সের উদ্যোগে সোমবার টিপস এর ক্যাম্পাস হলে রাজ্যভিত্তিক আন্তঃ স্কুল কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়। আর এই কুইজ প্রতিযোগিতায় বারোটি স্কুল অংশগ্রহণ করে। বিষয়ে সৌম্য ভট্টাচার্য জানায়, ফিজিওথেরাপি দিবস উপলক্ষে আটই সেপ্টেম্বর অর্থাৎ রবিবার বিশেষ র্যালি সহ স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয় এবং সোমবার ইন্টার স্কুল কুইজ কম্পিটিশনের আয়োজন করা হয়। ত্রিপুরা রাজ্য থেকে প্রায় বারোটি বিদ্যালয় সিলেকশন হয়। তারপর বিদ্যালয় সিলেকশনের মাধ্যমে কুইজ কম্পিটিশনের আয়োজন করা হবে। তার মূল উদ্দেশ্য হচ্ছে ফিজিওথেরাপি সম্বন্ধে সকলকে সচেতন করা।
বিশ্ব ফিজিওথেরাপি দিবস উপলক্ষে আমরা কালকে র্যালি অর্গানাইজ করেছি, কালকে আমরা ক্যাম্প, মেডিকেল ক্যাম্প অর্গানাইজ করেছি। আজকে আমাদের টিপস কলেজ ক্যাম্পাসে ইন্টার স্কুল কুইজ কম্পিটিশন আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে। ত্রিপুরা রাজ্যের টোটাল বারোটা স্কুল, agartala শহর এবং বিভিন্ন জায়গা থেকে মিলে বারোটা স্কুল স্ক্রিনিংয়ের মাধ্যমে বারোটা স্কুল সিলেকশন হয়েছে। এবার স্কুল সিলেকশনের মাধ্যমে কুইজ কম্পিটিশনটা হবে। এই কুইজ কম্পিটিশনে বেসিক্যালি আমাদের সব ধরনের কোয়েশ্চেন থাকবে, physiotherapy related question, current affair, sports সব কিছু থাকবে। তো আমাদের মেইন কুইজ কম্পিটিশনের মূল উদ্দেশ্য হচ্ছে ফিজিওথেরাপি সম্বন্ধে সবাইকে সচেতন করা, ফিজিওথেরাপি সম্বন্ধে সবাইকে অ্যাওয়ার করা এবং ফিজিওথেরাপি সার্ভিস নিয়ে সবাই যাতে সচেতন হতে পারে সেটার জন্য আমাদের এই আয়োজন। আজকের এই আয়োজনে আমাদের কুইজ মাস্টার হিসেবে এসেছেন ডক্টর সোমনাথ চন্দ্র স্যার, উনি কলকাতা থেকে এসেছেন কুইজ মাস্টার। এখানে তাছাড়াও আছেন এখানে স্টেট ব্রাঞ্চ আমাদের ত্রিপুরা ইন্ডিয়ান ন্যাশনাল অফ ফিজিওথেরাপিস্টের প্রেসিডেন্ট ডক্টর বীরবর দেবনাথ স্যার। আমি Soumya Bhattacharya, associate professor, department of physiotherapy, TIPS.